বেশি 4 চামচ। আল্লাহ আরো মরিচ লাগবো। মাহিনা গরুর মাংস রান্না করতেছে, আমার মনে হইতেছে এই গরুর মাংস আল্লাহ পালা নিজে করি না, এমনি আবল তাবল দাও কে? আজকে গরুর মাংস খেয়ে পারলে হয়েছে। মাহিন যে কি করবি, লবণ এত কম, তারপরে কি করবা? আল্লাহ এই যে রসুন বাটাগুলা দিয়ে কিছু দিবা না, এলাচ দারচিনি সবকিছু দিয়ে একত্রে মাখাই আমরা। তাই আজকে রান্না করবো হাতে, এর খাবার আপনারা দেখবেন, রিভিউ দিবনি খাইয়া। রসুন তো আরো লাগছিল, রসুন দিছ? রসুন আরো লাগবো,
পানি কে পানি ভালো অল্প দাও,
হ্যাঁ লাগবো। আচ্ছা মানে আমার সপ্তাহের মধ্যে না, এমনিতেই 4 চামচ রসুন লাগবে, এতটুকু রসুন বাটা লাগবে, কতটুকু গরুর মাংস হাত জ্বলবো।
সবাই এটার মধ্যে দিবে কেন?
তেল দিবা? লবণ তো দিছই, লবণ দিছ, আবার এই রান্না করার সময় যদি লাগে তখন দিবি। তো এখানে রসুন আদা, তারপরে আমি একটু রসুন বেশি দিছিলাম দেখে রাগ করলো, পরে কমে রেখে দিছি এই যে এই সাইডে। তো পেঁয়াজ টিয়াজ কিছুই দেয় নাই, দারচিনি যাই দিবে এলাচ। 12 বছরের অভিজ্ঞতা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ লাইটটা দিয়ে নি, রিং লাইট দিয়ে নেবো, কালার জানি আরো বেশি কালারফুল আসে।
রান্নার সময় দেখো,
এখন আমরা না আর কি মাহিনের আব্বুই করতেছে, এটা মনে রেখে দেবো। আর লবণ দিও না, লবণ আবার রান্না করার টেস্ট করার পরে দিবনি। বাবুর্চি যখন বেশি বোঝে তখন রান্না অনেক মজা হয় না খারাপ হয়, আপনারা কমেন্টে লিখবেন।
খাওয়ার পরে, এখন কেন?
এখন না, খাওয়ার পরে। সরিষার তেল দিল, আর এই যে জায়গায় ফ্রাইং প্যান গরম হওয়ার আগেই আপনি তেল দিয়ে দিছে, এখন তেল চিটচিট করতেছে। আর ওইখানে কিন্তু সরিষার তেল দেওয়া হইলো। এখন আবার আমি এইভাবে রান্না কোনোদিনও খাই নাই।
খাওয়া দাওয়া আজকে
আচ্ছা ঠিক আছে,
আজকে খাইয়া দেখো, আজকে এসে
আচ্ছা ঠিক আছে, তেল দিয়ে দিও না, সব করে দাও, তেজপাতাও দিয়ে দাও, করবো না কিছু। আরে এটা কি হয়ে না লাগবে না, ব্রাউন কালার হয়ে নেই, তার আগে দিবা কেমনে?
মরিচ সব একত্রে দেবে, আবার কি ব্রাউন কালার একাই তো
এগুলা বলে এমনি হয়ে যাইবো গা। এই
না না।
আল্লাহ টকটক হইব কিন্তু মাংস বাহিনা, পেঁয়াজ যদি ব্রাউন কালার না হয়।
হ্যাঁ দেখি কি হয় না না হয়।
কি ব্রাউন কালার করবে না, তার আগে মরিচ দিয়ে দিবা সব। আচ্ছা ঠিক আছে,
এতটুকু
পরিমাণ জানো কে আরো লাগবো?
দেখো
আদা বাটা, রসুন ভাজা ভাজা করতেছে। তো পেঁয়াজের কালার ব্রাউন কালার হয় না এখনো, তার আগেই রসুন বাটা দিছে। শুকনা মরিচ না দেখি, শুকনা মরিচ বেশি করে দাও, জল জল না হলে ভালো লাগবো। উঠেই না চামচে, মনে করে যে বেশি হইব। তবে যাই কোন, এই মাংস যেমনই হোক তাও তো অন্যজনের হাতের রান্না একটু খাইতে পারো, এটাই অনেক কিছু আমার জন্য। আবার তেল কে? তেল কইছে, এখন মাংস দিলে হইব। যে তেল দিছো আবার ওইটার মধ্যে সরিষার তেল, মাংস দিয়ে দাও।
এখন তো মাংস দিয়ে দেবো।
এটা কি কি দিয়ে মশলা দিয়ে ম্যারিনেট করছে এটা তো আগে দেখানো হয়েছে।
আচ্ছা, মাংস জল দেয় না, তার আগে কালার হয়ে গেছে।
ওরে বাবা রে গল্প, পরিমাণ ঘ্রাণ বেরোইছে, মনে হইতাছে আজকের মাংস স্পেশাল হবে। মাংস কি করবে এখন? কি করবে এখন? বাকি তো
এভাবে এখন 10 মিনিট রেখে দেবো।
এখন 10 মিনিট তো না, 3 মিনিট পরে আবার নাড়া দিতেছে। আচ্ছা নাড়া দাও। মাংসের পিস গুলা বেশ বড় বড় রাখছে, মাহিনের আব্বু মাংসের পিস বড়টা পছন্দ করে। তো জুলকে এখনই দিয়ে দিবেন আর পরে কতক্ষণ কষাবা?
10-15 মিনিট।
10-15 মিনিট। জিরা না, এটা এলাচ আর দারচিনি। মাংস কি হয়ে গেছে প্রায়?
মানে এখনো সময় আছে, হয়ে যাবে। আজকের খাবারটা মনে হয় সেরা হবে।
নিজে রান্না করতেছ, আমার হাতে রান্না তো মজা না, তাই তুমি রান্না করে খাওয়াইতেছ।
আমি 12 বছর পরে আবার নতুন করে আজকে একটু করলাম, হয়তো একটু ব্যতিক্রম হতেই পারে।
কি কি জিনিস এই জায়গায়
আলু, আস্তা রসুন,
আর কি আছে সাথে? শুকনা মরিচ।
শুকনো মরিচ,
মাহিরা খুব সুন্দর করে নাড়া দিয়ে পারে। আমরা সবাই খাবো, তাই না?
আমরা সবাই খাবো।
কিন্তু সবচাইতে বেশি ভালো লাগবে আমার, কারণ আমি রান্না করি সবসময়, নতুনত্ব কিছু পাই না, মানে নতুন হাতের রান্না। মাইনা কোনোদিনও রান্না করেনি, এই প্রথম আমার রান্না করে দিতেছে।
নরম হয়েছে দেখো তো,
এখনই হইব না তো, কষাইতেছো কেমন?
কষা মেরে তো খাওয়া যায়।
এই একটা
হাত দিয়ে
গরম।
এখন আর দেবো না,
এখন আর দেবো না। এখন কি ঝোল, মাংসটা হয়েছে কিনা, শক্ত শক্ত রয়েছে এখন, কষানো হইতেছে তো।
এখন একটু ঝোল দিয়ে দেবো।
এখন শুধু ঢেকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা, সিদ্ধ পর্যন্ত, তাই না?
হুম,
রান্না শেষ?
হ্যাঁ, রান্না শেষ। এখন মাহিন টেস্ট করো তো।
গরম না, টেস্ট চলবো, আমরা খেয়ে ফেলাইলাম, বেশি না।
অল্প। আমার মুখে দেখ। মাংস রান্না করা শেষ, সুন্দর হয়েছে। আর খাইয়াও দেখলাম টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আমি এক পিস খাই আপনাদের সামনে, গরম গরম, যদি অনেক গরম। মজা হয়েছে, নরমও হয়েছে। পরে আবার জাল দিছি, অনেক টেস্ট।
গরুর মাংসটা কিন্তু সত্যিই অনেক টেস্ট হয়েছিল আর অনেক কালারফুল হয়েছিল। আজকে এই পর্যন্ত, টাটা।